আজকে একটু কাজে আসছিলাম গুলশান দুয়ে, তাই ভাবলাম হচ্ছে একটু VFS উকি দেই। তো হচ্ছে এই হচ্ছে অবস্থা। এই যে সিরিয়ালগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, এখান থেকে সবাই একবারে লাস্ট পর্যন্ত হচ্ছে আপনার সবাই রিটার্ন পাসপোর্টের জন্য। হ্যাঁ, তো অধিক সংখ্যক হচ্ছে রিটার্ন পাসপোর্টধারী হচ্ছে আজকে আসছে এবং আমি দশ থেকে বারো জনের মধ্যে সবার সাথে কথা বলছি যে ইতিহাসের সর্বোচ্চ রিটার্ন পাসপোর্টধারীকে আজকে ডাকা হয়েছে। ঠিক আছে, একবারে হচ্ছে অথেন্টিক নিউজ। এই পাঁচটা, এই সাইডটা হচ্ছে ফ্যামিলি, মেবি এই সাইডটা ফ্যামিলি। সকালে আসতে পারি নাই, এটা ইয়া ওই একটু লেট হয়ে গেছে, যে জন্য হচ্ছে নয়জন হচ্ছে পাইছি অ্যাপয়েন্টমেন্ট দাঁড়ি। ঠিক আছে, তখন ফোনে এমবি ছিল না, দিতে পারি নাই।
এইগুলা হলো পাসপোর্ট সাবমিট করার জন্য, আর ওইগুলা হলো ভিসা রেডি আর রিজেক্ট। এই হলো আজকের চিত্র। আজকে তেইশ সাল চব্বিশ সালের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন এবং সাবমিট।